মানবতার সেবায় নিবেদিত এক অনন্য উদ্যোগ ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। গত কয়েক বছর ধরে নোয়াখালীর মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে এই ফাউন্ডেশন, যেখানে শিক্ষা, স্বাস্থ্যসেবা ও সামাজিক সহযোগিতাই তাদের মূল লক্ষ্য। অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, দরিদ্র শিক্ষার্থীদের সহায়তা এবং বিপদগ্রস্তদের মুখে হাসি ফোটানোই এই সংগঠনটির প্রধান অঙ্গীকার। নিজের পিতা ও মমতাময়ী মাতার স্মৃতি ধরে রাখার মহৎ প্রয়াসেই এই ফাউন্ডেশনটি প্রতিষ্ঠা করেন জনাব জহিরুল ইসলাম। সম্প্রতি ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা জনাব জহিরুল ইসলাম নোয়াখালী টিভির সাথে একান্ত আলাপে সংগঠনটির লক্ষ্য, উদ্দেশ্য এবং আগামীর পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন।
মোস্তফা হাজেরা ফাউন্ডেশন এটা আমাদের বাবা এবং মায়ের নামের আমাদের একটা ফাউন্ডেশন, একটা চ্যারিটি অর্গানাইজেশন। আমার বাবা এটা ফ্রি চিকিৎসার মাধ্যমে স্টার্ট করে গিয়েছে। আমার ফ্যামিলি আমরা এখন এটাকে 5-0 প্রকল্প দিয়েছি। শিক্ষার ক্ষেত্রে সুস্বাস্থ্য, চিকিৎসা, স্কিল ডেভেলপমেন্ট, তারপরে হচ্ছে মানে জিরো ব্যাগার, এইভাবে আমরা 5-0 প্রকল্প আমরা হাতে নিয়েছি। এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব অর্থায়নে পরিচালিত একটি মানবতার সেবা একটা প্রতিষ্ঠান। এখন আমাদের একটা ফ্রি অ্যাম্বুলেন্স আছে, আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করে থাকি, স্কুল বৃত্তি পরীক্ষা আছে। জিরো ব্যাগারের জন্য আমরা স্কিল ডেভেলপমেন্ট থেকে শুরু করে মানুষকে আপনার সেলাই প্রশিক্ষণ, ড্রাইভিং, মানে কম্পিউটার, এই সহযোগিতাগুলো আমরা করে থাকি। প্রাকৃতিক দুর্যোগ, আপনি দেখবেন বন্যায় আমরা মানুষের পাশে দাঁড়াই, কোভিড বলেন, যেই কোনো ন্যাচারাল ডিজাস্টারে আমরা সাধারণ মানুষের পাশে থেকে আমাদের সামাজিক একটা ডেভেলপমেন্ট হবে আমার, এবং যেখানে থাকবে না কোনো কলহ, থাকবে না কোনো অন্যায়, থাকবে না কোনো অত্যাচার, থাকবে না কোনো জুলুম, সবাই আমরা মজলুমের পাশে দাঁড়িয়ে আমরা সবাই সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো। এই কাজগুলো আমরা আপাতত চালু রেখেছি। আমরা আফ্রিকাতে কাজ করে থাকি, এশিয়ায় করে থাকি, আমাদের নর্থ আফ্রিকাতে আমরা কাজ করে থাকি। 15 থেকে 16টা ইয়েতে আমাদের কান্ট্রিতে আমাদের এই কাজের প্রচার বিস্তৃত হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা এখানে একটা অরাজনৈতিক সংগঠন, এটার সাথে আমরা কোনো রাজনৈতিক কোনো জিনিসের মিলাতে চাই না। এটা একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম। এবং আমি মনে করি আমাদের এই ফাউন্ডেশনকে দেখে প্রত্যেকটা ঘরে ঘরে মানুষ যেন তাদের পিতামাতার নামে এরকম একটা ফাউন্ডেশন দিয়ে আরো একজনের আরো পাশে দাঁড়ায়, এটা হচ্ছে আমাদের এনকারেজমেন্ট।
নোয়াখালী টিভি, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।